Hello friend, welcome back to my channel Sikha's Daily লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। তো গুড মর্নিং ফ্রেন্ডস, তো দেখো সকাল থেকে ভিডিওটা শুরু করেছি একদম সাড়ে ছটা থেকে। সাড়ে ছটা বাজেনি, হয়তো ছটা পঁচিশ বাজছে। তো ঘুম থেকে উঠে উঠে মেয়েকে রেডি করে এখন নিয়ে চলে যাচ্ছি দেখো স্কুলের দিকে। স্কুলের দিকে আমি রওনা হয়েছি। আর দেখো সকালে ঘুম থেকে উঠে একদম রোদ, দেখো এমন রোদে চকচক চকচক করছে, যাওয়া যাচ্ছে না। তো চলো আমরা মেয়েকে স্কুলে দিয়ে আসি, তারপর আমি সারাদিন কী কী করছি তোমাদেরকে সবটাই শেয়ার করব, দেখাবো সবটাই। আজকে সকাল থেকেই ভিডিওটা শুরু করেছি, ঠিক আছে। আর আজকে একটু কাজ আছে, তাড়াতাড়ি রান্নাবান্না করে অনেক কিছু কাজ আছে সেগুলো আমাকে কমপ্লিট করতে হবে। তো ভাবলাম চলো আগে মেয়েকে দিয়ে আসি স্কুলে, তারপর যে বাদবাকি কাজগুলো আছে সেগুলো কমপ্লিট করার চেষ্টা করব। তারপর চলো আমি মেয়েকে স্কুলে দিয়ে চলে এসেছি। আর আমি এখন দেখো বাড়ি চলে এসেছি। বাড়ি এসেই যেন মানে কি বলবো এতটাই গরম লেগেছে, গরমে থাকতে পারছি না। তো ঘর রুমে ঢুকে ঢুকে আমি দেখছি যে সেই বিছানাপত্র পড়ে আছে, আমাকেই তুলতে হবে এই বিছানাপত্র, আশরাফ নেই, কে তুলবে? সত্যি দেখেই মাথা টাথা সব ধরে গেল। বিছানা তোলার নাম করলে বুঝতে তো পারছো, বিছানা তোলা দেখলেই অ্যালার্জি হয়ে যায় আমার। বিছানাতে বিশাল অ্যালার্জি, বিছানা পেড়ে দেবো কিন্তু তুলতে গিয়ে খুব মানে কষ্ট হয় আমার, তাই মনে হয় জানো। তারপরে তো বিশেষ করে মশারি থাকে, মশারি ভাঁজ করতে হয়, মশারিটা না ভাঁজ করলে তো হয় না, তো মশারিটা ভাঁজ করতে হবে। তো মনে হয় জানো তো যখন ভাঁজ করতে যাই মশারি তখন মনে হয় যে কাল থেকে আর মশারি টাঙবো না, কিন্তু এই একটাই অভ্যেস, মশারি না টাঙিয়ে আবার ঘুম আসবে না। এত গরম এত শীত যতই যা হোক না, মশারি না টাঙালে আমার কিন্তু ঘুম আসে না, ঠিক আছে। তো মশারি টাঙতেই হয়। তো চলো ঝটপট বিছানাটা আমি তুলে নিই, ভালো করে পরিষ্কার করে নিই, তারপর কী কী করছি তোমাদেরটা তোমাদেরকে শেয়ার করবো সবটাই।
তো চলো তোমাদেরকে আর একটা জিনিস শেয়ার করি, এটা কালকে রাত্রের ঘটনা। তো দেখো রাত্রেবেলায় মেয়ের আমার দাঁত উঠে গেছে। তো এই প্রথম দাঁত উঠেছে, তো আমার মেয়ের প্রচুর আনন্দ যেন দাঁত উঠেছে বলে। অনেক দিন থেকে মাম্মাম কবে দাঁত উঠবে আমার, কবে দাঁত উঠবে আমার, মাথা খারাপ করছিল। তো একটা দাঁত নড়ছিল কিছুদিন ধরে, তো সেই নড়া দাঁতটাকে মানে কীভাবে যে তুলতে হবে, মানে একটুও ওর ভয় নেই জানো, নিজে নিজেই মানে দাঁতটাকে নড়িয়ে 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 মানে অর্ধেকটা তুলে ফেলেছিল। তো রাত্রেবেলায় বলছে মামাম দেখো দাঁতটা আমার উঠে গেছে, একটু তুলে দেবে, তাই নিজে নিজে জানো। তো আমি জাস্ট এমনি করে শুধু ধরেছি, দাঁতটা উঠে গেছে। তো ভীষণ আনন্দ, সে দাঁতটা নিয়ে এখন কি করবে, কি হবে, কবে দাঁত বেরোবে, এই নিয়ে মাথা খারাপ করে দিল আমার জানো। আর এই দাঁতটাকে নিয়ে এখন বালিশের তলে রাখবে নাকি, পরিতে দাঁত নিয়ে যাবে, তারপর সুন্দর নাকি ওকে দাঁত বানিয়ে মানে দাঁত দেবে, এটা নাকি মোবাইলেও দেখেছে, তা সেই জন্য এখন বালিশের তলে রাখবে দাঁতটা। তো যাই হোক, ছোটো বাচ্চা, ওর এইসব ছোটো ছোটো জিনিসগুলো শুনে দেখেও ভালো লাগে, শুনেও ভালো লাগে। তো চলো যা হলো হলো, চলো এবার চলো আমি রান্নার বান্নার দিকে চলে এসেছি। এবার দেখো আমি রান্না বান্না ভাত বসিয়ে দিয়েছি, আর একদিকে বসিয়েছি কি দেখে এটা চিনতে পারছো, এটা হচ্ছে খাসির ভুঁড়ি, ভুঁড়ি ভাজা। তো এটা আজকে রান্না করব, ভুঁড়ি ভাজা। কে কে ভালোবাসো খাসির ভুঁড়ি ভাজা, ভুঁড়ি রান্না কে ভালোবাসো? আমি কিন্তু এটা আলু দিয়ে রান্না করব। তো প্রথমে আগে দেখো ভুঁড়িটাকে আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি, তারপর আমি আলু দিয়ে ভাজা করব। তো চলো আমার হয়ে গেছে কষানো, এবার আমি আলু দিয়ে মানে আলু দিয়ে দিয়েছি। এবার আমি ঝটপট রান্না করে তারপর আবার চলে যাব মেয়েকে আনতে, রান্নাবান্না কমপ্লিট করে। কারণ আজকে বললাম না একটু কাজ আছে, তো রান্নাবান্না করা তখন আর সম্ভব হবে না তাড়াতাড়ি করে। আর মেয়েকে এসে আবার খেতে দিতে হবে। মা মেয়ে স্কুল থেকে এসে এসে ভাত খাবো বলেছে, ভাত খাবে। তো চলো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, তারপর আমি এখন মেয়েকে আনতে চলে গেছি স্কুলে। আর এত রোদ যেন যাওয়া যাচ্ছে না, তো ছাতাটা নিয়ে নিলাম রোদ্রের জন্য। তো চলো মেয়েকে নিয়ে আসি স্কুল থেকে। এটা আমার তো ডিউটি, প্রত্যেক দিনের ডিউটি, সপ্তাহে ছ দিনের ডিউটি আমার, নিয়ে যাওয়া নিয়ে আসা এটা আমার ডিউটি। তো চলো ডিউটিটা পালন তো করতেই হবে আমাকে, রোদ গরম যাই বর্ষা বৃষ্টি যাই হোক আমাকে তো যেতেই হবে, কেউ তো নেই আমার যাওয়ার। তারপর মেয়েকে দেখো নিয়ে চলে এসেছি, আর এত ঘেমে গেছে একদম, ড্রেস ফ্রেস সব ভিজে গেছে। তো তারপর মেয়ের আবার ড্রেসটা আমি খুলে দিতে হবে। আর মা মেয়ে বলছে মামা আমাকে এসি ফ্যানটা চালিয়ে দাও, এই ফ্যানটার নাম দিয়েছে ও এসি ফ্যান। সত্যি কথা ফ্যানটা বাতাস হয় না, ভীষণ ঠান্ডা ঠান্ডা লাগে বাতাসটা, মনে হয় সত্যি কথা এসির মতো লাগে। তো চলো মেয়ের ড্রেসটা খুলে দিই, আর রান্নাবান্না তো হয়ে গেছে, চলো কাজগুলো কমপ্লিট করে দিই। আর আমার ভিডিওটা আমি এখান থেকেই শেষ করছি, আর পুরোটা কন্টিনিউ করতে পারলাম না, এখানে শেষ করলাম। চলো চলো টাটা, বাই বাই।